আসসালামু আলাইকুম, আপনি কি চুলকানি, দাদ বা একজিমায় ভুগছেন? তাহলে আজকে জেনে নিন dermomix cream সম্পর্কে। Dermomix cream একটি বহুল ব্যবহৃত ওষুধ যা মূলত চর্মরোগ, স্কিন কন্ডিশনস এর চিকিৎসায় ব্যবহৃত হয়। Dermomix cream কি কাজে লাগে? Dermomix cream সাধারণত নিচের সমস্যাগুলোতে ব্যবহার করা হয়: এলার্জি ও চুলকানি, একজিমা, ফাঙ্গাল ইনফেকশন, ছত্রাকজনিত সংক্রমণ, চর্মের লালভাব ও ফোলাভাব, দাদ, দাউদ, খোসপাচড়া। Dermomix cream এর উপাদান। এটি একটি কম্বিনেশন ক্রিম যাতে থাকতে পারে বিটামেথাসোন, স্টেরয়েড, প্রদাহ কমায়, ক্লট্রিমাজোল, অ্যান্টিফাঙ্গাল, ফাঙ্গাস ধ্বংস করে, নিওমাইসিন, অ্যান্টিবায়োটিক, ব্যাকটেরিয়া মারে। ব্যবহার বিধি: দিনে এক থেকে দুইবার পাতলা করে আক্রান্ত স্থানে লাগান। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। চোখ, মুখ ও কাটা জায়গায় লাগাবেন না। সতর্কতা ও পার্শ্বপ্রতিক্রিয়া। অতিরিক্ত ব্যবহারে ত্বক পাতলা হয়ে যেতে পারে, চুলকানি বা জ্বালাপোড়া হতে পারে। শিশুদের ক্ষেত্রে সাবধানে ব্যবহার করতে হয়। এটি একটি স্টেরয়েডযুক্ত ক্রিম, তাই নিজের সিদ্ধান্তে দীর্ঘদিন ব্যবহার করবেন না। আপনার অভিজ্ঞতা থাকলে কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নতুন একটি হেলথ টপিক নিয়ে।